আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আরও একটি চাকরির সার্কুলারে। আজকের সার্কুলারটা হচ্ছে 1330টি পদে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে একটা বিশাল কর্মকর্তা পদে সার্কুলার। তো আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে এখন সম্পূর্ণ ভিডিওটি আমি আলোচনা করব, কীভাবে আবেদন করবেন সব বিস্তারিত। তো ভিডিওটি কন্টিনিউ করবেন। এটা হচ্ছে যে পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন বা পিডিএফ এর প্রধান কার্যালয়। পদের নাম হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নবম গ্রেডের। পদ সংখ্যা রয়েছে 155 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিতে স্নাতকোত্তর সমমান ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের যে সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তারপর রয়েছে গ্রামীণ জনগোষ্ঠীর সাথে আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পরে রয়েছে মাঠ কর্মকর্তা গ্রেড 12, 1175 জন। তো সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা থার্ড ক্লাস গ্রহণযোগ্য না। তারপর রয়েছে উপজেলা পর্যায়ে পিডিবিএফ এর সুফলভোগী সদস্য ও উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায় ও সঞ্চয় আহরণ কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি ও আবেদন সংক্রান্ত নিয়মাবলী pddbf.gov এবং পিডিবিএফ টেলিটকে পাওয়া যাবে। তো আবেদনের জন্য আপনারা চলে যাবেন pddf.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন শুরু হবে 25শে মার্চ সকাল 10টা, শেষ হবে 14ই এপ্রিল বিকেল 5টা। অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন দাখিল করবেন। আবেদন দাখিল করার পরে সব ক্ষেত্রে সব কিছু পূরণ করার পূর্বক 300 বাই 300 ছবি, 300 বাই 80 স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করে আপনারা আবেদনটি পুনরায় শতভাগ শিওর হয়ে সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনারা ডাউনলোড কপি রাখবেন, অ্যাপ্লিক্যান্টস কপি। তো 1 নং পদের জন্য আবেদন ফি 223 এবং 2 নং পদের জন্য 168 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এসএমএসে আপনারা টাকা পেমেন্ট করবেন টেলিটক সিমের মাধ্যমে। পিডিডিএফ স্পেস ইউজার আইডিটা লিখে 16322 নম্বরে পাঠাবেন। তারপরে সেকেন্ড এসএমএসে লিখবেন pdbf.user ID yes user ID 16322 নম্বর পাঠালে আপনাদের আবেদন কমপ্লিট হবে এবং আবেদন ফর্মটা রেখে দিবেন, পরবর্তীতে অ্যাডমিট কার্ডের দরকার হবে। এই হচ্ছে টোটাল সার্কুলার। তো আরও যদি বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।